শুভ সন্ধ্যা সবাইকে, আমাদের Olik kolpona 0.2 youtube চ্যানেলে সবাইকে স্বাগত। আমাদের নতুন গল্পের চ্যানেলে কিন্তু আপনাদের সবাইকে সাপোর্ট করতে হবে এবং আমাদের প্রতিনিয়ত গল্প শুনতে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং ভিডিওটিকে লাইক করে যেতে হবে। আমাদের আজকের গল্প বোঝা। গল্পটির লেখক হচ্ছেন Shubhamoy mandal. তো বন্ধুরা, চলুন শুরু করা যাক আমাদের আজকের গল্প বোঝা। কুজো লোকটা যেদিন গ্রামে এলো সেদিন থেকেই কেমন আদায় কাঁচা লঙ্কায় সম্পর্ক তার আমাদের পাড়ার দুলাল খুড়ার সঙ্গে। সকলকেই তিনি সুপরামর্শ দেন এবং সবাইকেই সমান চোখে দেখেন, সম্মান দিয়ে কথাও বলেন। তার অভিজ্ঞতা অনেক, জীবনে উঠাপড়া ভালো মন্দ অনেক কিছুই দেখেছেন তিনি। তাই তাকে কোনো কিছুতেই সহসা বিচলিত হতে দেখিনি আমরা কখনো। ধীর স্থির ঠান্ডা মাথার মানুষ তিনি। ওই কুচো বিক্রমকে দেখে প্রথম দিন বেশ বিচলিত হয়ে পড়লেন তিনি। সে বেচারা বহু দূর থেকে আশ্রয় খুঁজে এসেছিল এই গ্রামে। খুড়ো কি বুঝলেন জানি না, কিন্তু তার পরামর্শ মতো তখন গ্রামের মুরব্বীরা কুজোকে গ্রামের ভিতরে ঢুকতে দিল না। অবশ্য গ্রামের ছেলে ছোকরাদের বদান্যতায় তার আশ্রয়টা একটা জুটল গ্রামের শেষ প্রান্তে নদীর ধারে বটতলায়। যাই হোক, কিছুদিনের মধ্যেই কুজো কিন্তু গ্রামের বেশ জনপ্রিয় হয়ে উঠেছিল। প্রথম দিকে গ্রামে ঢোকার অনুমতি না থাকলেও গ্রামবাসীদের প্রশ্রয় পেয়ে সে তখন প্রায় গ্রামের ভিতরেই যাতায়াত করত। প্রথম দিকে দিনে এক আধবার, কিন্তু পরে প্রায় সারাটা দিনই সে গ্রামের মাঝখানে শিবতলায় কাটাত। এই প্রশ্রয় পাওয়ার কারণ তার ঝাড়ফুঁকের জোর। তার ধুতির বাঁচে সর্বদা গাঁজা থাকত আর একটা চকচকে কষ্টি পাথর। পাথরটা নাকি মন্ত্রপুত এবং সেই পাথরটাও নাকি কথা বলতে পারত, তবে শুধু ওই কুজোর সঙ্গেই। তার জুড়েই সকলের ভূত ভবিষ্যৎ নাকি সে জানত, আর এখানেই বসেই বলে দিত গ্রামের কোন বাড়িতে কার কী সমস্যা, কী রোগ বা কোন রোগ কোন কারণে হচ্ছে এবং সেটা কিভাবে সারবে ইত্যাদি ইত্যাদি। যা হয় আর কি, গ্রামের মানুষ তাই তাদের অফুরন্ত সমস্যা নিয়ে রোজ তার দ্বারস্থ হতো, আর সেও ঝাড়ফুঁক করে তাদের সমস্যা সমাধানের চেষ্টা করত।
মোট কথা, এখানে গ্রামে আসার কিছুদিনের মধ্যেই কুজু হয়ে উঠল গ্রামের মসিহা। সমস্ত গ্রামবাসী যেন হঠাৎ বশীভূত হয়ে তার হাটের মতোই চলে এসলো। ক্ষমতা বড় ভয়ঙ্কর জিনিস, যার আছে তিনি দায়িত্ববান ও সচেতন না হলে তার অপব্যবহার হবেই। আজকের দুনিয়ার মানুষের যত সমস্যা তার 90% ক্ষমতাবানদের দ্বারাই এবং বেপরোয়া সিদ্ধান্তের ফলে। আমাদের কুজোও কোনো ব্যতিক্রমী চরিত্র ছিলেন না। গ্রামবাসীরা তাকে গুরুত্ব দিচ্ছে, তার কথা মেনে চলছে দেখে সেও নিজের ক্ষমতার দম্ভে দিশেহারা হয়ে গেল। পরিস্থিতি একসময় এমন হয়ে উঠেছিল যে তার অতিমন্দ আচরণকেও যেন মানতে বাধ্য হতো সবাই। ওদিকে দুলাল খুড়ো বহুদিন গ্রামের কারোর কাজে আসছিলেন না, কারণ কোনো সমস্যা তিনি তুড়ি মেরে বা মন্ত্র বলে সমাধান করে দেবেন এমন কথা তো তিনি দেন না কখনো। তার কাছে গেলে তিনি পরামর্শ দেন কিভাবে নিজেই নিজের সমস্যা সমাধান করতে পারবে, যা করতে এখন কেউ ইচ্ছুক নয়। রেডিমেড সমাধান পাওয়ার লোভে সকলেই সে কুজোর শরণাপন্ন হয় এখন। এদিকে কুজোর ক্রমবর্ধমান দাম্ভিক আচরণে একদিন গ্রামের কয়েকজন সম্মানীয় ব্যক্তির মানহানি ঘটল। কুজো ততদিনে এত প্রভাবশালী হয়ে হয়েছিল যে তাদেরকেও তুচ্ছ জ্ঞান করছিল। গ্রামেরও কেউ তার বিরুদ্ধে আচরণ করল না দেখে তারা বুঝলেন যে কুজো এমন দুর্ব্যবহার এখন হামেশাই করবে। গ্রামবাসীদেরও তখন এমন অবস্থা হয়েছিল, কুজোর অশুভ আচরণে প্রতিবাদ করার সাহস নেই কারোর। সুশীল মুখুজ্জে একদিন ঠাট্টা করেছিল তার পিঠের কুশটাকে নিয়ে। পরদিন থেকে পিঠের যন্ত্রণায় সে নাকি আর বিছনা থেকে উঠতে পারেনি। মাসখানেক যন্ত্রণা ভোগার পর অবশেষে কুজুর পায়ে ধরে ক্ষমা চাওয়ার পর তার পিঠের যন্ত্রণা নাকি আতরের মতো উড়ে গিয়েছিল। কুজু তার ভক্তদের বলেছিল, বেতাল নামে একটা পোষা ভূত আছে তার পিঠে, সে বেতালের ভারেই কুজো হয়ে থাকে। আসলে সে কুজো নয়। সুশীল মুখুজ্জের ঠাট্টা জবাবে সে বেতালকে পাঠিয়েছিল তার পিঠে কদিন থাকার জন্য। এরপর কেউ কোনো সমস্যা নিয়ে এলে সে আর পাথরটা নিয়ে বুজরুকি করত না।
ঘাড়টা পিছন দিকে ঘুরিয়ে তার পিঠে বসে থাকা বেতালকে সরাসরি জিজ্ঞেস করে নিত সেই সমস্যার সমাধান। লোকমুখে বিষয়টা চারু হতেও কুজোকে নিয়ে রীতিমতো ভয় পেতে শুরু করলো সবাই। যাই হোক, কুজো থেকে অপমানিত হয়ে সেই সম্মানীয় ব্যক্তিরাও গেলেন দুলাল খুড়োর কাছে। তিনি সব শুনে তাদের বললেন তাকে একবার তার কাছে নিয়ে আসতে। সবাইকে টুপি পরিয়ে বোকা বানিয়ে বশ করে রাখার কুজোর সব বুজরুকি পর্দাফাশ করে দেবেন তিনি। কথাটা কুজোর কানে পৌঁছাতে মোটেই দেরি হলো না। গ্রামের এক স্মৃতিপর বৃদ্ধ কিনা তার সব কাজকর্মকে বুজরুকি বলছে শুনে কুদ্দামতো কুজো নিজের সব হিতাহিত জ্ঞান হারিয়ে তখনই গিয়ে হাজির হলো খুড়ুর বাড়িতে। এই গ্রামে আসার আগে কুজো আমাদের দুলাল খুড়ো সম্পর্কে ভালো মতোই জেনে এসেছিল, কিন্তু ওই যে বললাম, ক্ষমতার দম্ভ বড় ভয়ঙ্কর। তাই সব ভুলে সে নিজের ক্ষমতা জাহির করতে হাজির হলো এমন একজন ওস্তাদের সামনে, তার গুরুও একসময় যার শিষ্য ছিল। খুড়োর এই পরিচয়টা অবশ্য গ্রামের কেউ জানত না। স্বেচ্ছায় ওইসব কাজকর্ম ছেড়ে তিনি একজন সাধারণ মানুষের মতোই গ্রামে বসবাস করছিলেন। নিজের অথবা অন্যের প্রয়োজনেও তার ক্ষমতাকে তিনি প্রয়োগ করেননি কখনো। নির্বোধ কুজো কিনা সেই তার সামনে এসে হম্বাহম্বি করতে শুরু করল। বেশ কিছুক্ষণ তার কথাবার্তা শোনার পর খুড়ো বললেন, তা হে বাপু, শুনেছি নাকি তুমি এক পোষা ভূত রেখেছ, কি যেন নাম বললে, বেতাল নাকি? তুমি গ্রামের লোকদের বলেছ সে তোমার ঘাড়ে চেপে থাকে বলেই তুমি নাকি কুজো হয়ে গেছো, এসব কি সত্যি? কুজো বলল, সত্যি নাকি সুশীল মুখার্জিকেই জিজ্ঞেস করো, তার ঘাড়ে তো চেপে রেখেছিলাম প্রায় এক মাস। খুড়ো ইস করে হেসে উঠে মুখের পানে চেয়ে থাকলেন। তেনাদের নামে এই যে বুজরুকি করছো, এর ফল কি হতে পারে তুমি জানো? ভূতের ভয় দেখিয়ে কেন বশ করে রাখতে চাইছ? আমি হলফ করে বলতে পারি যে তুমি কখনো ভূত দেখোনি। এই কথা শুনে কুজো তেলে বেগুনে চলে উঠল, বলল, তাই নাকি? আমি ভূত দেখিনি? বুড়ো এত সাহস তোর? তুই আমাকে অপমান করিস? দাঁড়া, দেখাচ্ছি মজা। এখনই যদি তোর সর্বনাশ না করি তো আমার নামও।
তার মুখের কথা শেষও হয় না দেখি দুলল খুড়ো সদা অর্ধমিলিত চোখ বিস্ফোরিত হয়ে রক্তাভ আকার নিয়েছে। স্থির দৃষ্টিতে তাকিয়ে তিনি কুজোর মুখ পানে। তার সম্মুখে শান্ত স্তব্ধ বায়ু যেন হঠাৎ করেই এক কালো ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়েছে। ঈষৎ কম্পমান তার ঠোঁট দুটো যেন অস্ফুটে কোনো মন্ত্র উচ্চারণ করে চলেছে। পদ্মাসনে বসে খুড়ো ডান হাতের তর্জনী তুলে কুজোর দিকে বললেন, যাও বেতাল, আজ থেকে এই বুজরুকের ঘাড়ে তুমি আশ্রয় নাও। তোমার ভারে শ্বাসরুদ্ধ না হওয়া পর্যন্ত ওকে মুক্তি দেবে না। তার কথা শেষ হতেই সেই ঘূর্ণিঝড় এগিয়ে এলো কুজোর দিকে। কুজোর বোধ হয় তখন হুঁশ ফিরল, নিজের ক্ষমতার দৌড় আর খুড়োর পরিচয় স্মরণ হলো, কিন্তু ততক্ষণে বড্ড দেরি হয়ে গেছে। তবুও সাষ্টাঙ্গে খুড়োর পায়ে ধরে ক্ষমা চাইতে লাগলো কুজো। ওদিকে সেই ঘূর্ণিঝড় ততক্ষণে দখল করে নিয়েছে তার শরীর, আর সে চিৎকার করে নিজের প্রাণ ভিক্ষা চেয়ে আকুতি মিনতি করছে। খুড়োরও তো একটু মায়া হলো, তাই দয়া দেখিয়ে বললেন, যা বেটা, তোকে প্রাণে মারব না এখন। তোর পাপ তো কিছু কম নয়, লোকের একটু একটু ভালো করার অজুহাতে তুই অনেকের ক্ষতি করেছিস, তোর সেই পাপের শাস্তিটা ভোগ করা দরকার। বাকি জীবন তুই ওই বেতালের ভারেই বয়ে বেঁচে থাকবি। তোর শেষ নিঃশ্বাস না পড়া অবধি রোজ সেই ভার বাড়তেই থাকবে। যা ভাগ এখান থেকে, কখনো যেন এই গ্রামের ত্রিসীমানায় আর না দেখি তোকে। তার কথা শেষ হতেই সেই ঝড় থামল। বিধ্বস্ত চেহারা নিয়ে উঠে দাঁড়াবার চেষ্টা করল কুচো। তার পিঠের সেই কুচ যেন বেড়ে 10 গুণ আকার ধারণ করেছে। কুচের ভারে সে যেন উঠে দাঁড়াতেই পারছে না। কোনো মতে হামাগুড়ি দিয়ে সেখান থেকে পালিয়ে বাঁচল সে। গ্রামের ত্রিসীমানায় আর কখনো তাকে কেউ দেখল না। বন্ধুরা, আমাদের আজকের গল্প ছিল বোঝা। আমাদের গল্পটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। এবং বন্ধুরা, যদি আমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে যাবেন, নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। দেখা হচ্ছে আগামী কোনো ভয়ঙ্কর এবং খুব মজাদার গল্প নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি।